গ্রামের দুই ভদ্রলোকের বড়লোক হওয়ার গল্প, যেখানে চরিত্রগুলো হল রফিক, গরিব কৃষক, করিম, গরিব প্রাইভেট মাস্টার, হাজি সাহেব, গ্রামের ধনী লোক আর গ্রামের লোকজন। এটা হলো গল্পের প্রেক্ষাপট।
Z Boltu TV.
করিম ভাই, সারাদিন খাচ্ছি, তবুও সংসারে ভাত জোটে না।
আমারও তাই অবস্থা। মাসে যা রোজগার করি, চাল ডাল কিনতেই শেষ হয়ে যায়।
এভাবে আর কতদিন চলবে বলো?
হেসে চল রফিক ভাই, আমরা চেষ্টা করব। একদিন না একদিন আমাদেরও জীবন বদলাবে।
গ্রামের চত্বর লোকজন জড়ো।
রফিক আর করিম হঠাৎ মন খারাপ করে বাড়িতে চলে যায়। তারপরের দিন গ্রামে একটা খবর আসে, পাশের গ্রামে কৃষি প্রশিক্ষণ কেন্দ্র খুলছে, আর হাজি সাহেব ওদের ঠাট্টা করছে মজা নিয়ে।
হাসতে হাসতে ওইসব শেখার কি দরকার, তোমরা তো গরিবই থাকবা। না হাজি সাহেব, আমরা চেষ্টা করব।
হাজি সাহেব, আমরা গরিব বটে, কিন্তু শিখে কাজ করলে হয়তো ভাগ্য বদলাতে পারব।
আমি ভুল বলেছি তোমাদের দুজনকে বলে, আসলেই কিছু করতে পারবে তোমরা।
করিম মানুষের শিক্ষার উন্নতি করার জন্য কাজ করছে, আর শহরের কৃষি প্রশিক্ষণ নিচ্ছে রফিক।
আধুনিক কৃষি মানেই বেশি ফলন, কম খরচ। শিখুন।
গ্রামের মানুষ তা বুঝে যায়। রফিক আর করিম আমাদের গ্রামের পুরো উন্নতি করে দেবে। এটা দেখে খুব ভালো লাগলো।
গাছ লাগাতে লাগাতে এই পদ্ধতিতে ফলন হবে অনেক ভালো।
তোমরা আমার কথা বিশ্বাস করো, শিক্ষা ছাড়া উন্নতি নেই।
হ্যাঁ, করিম ভাইয়ের পড়ানোর পদ্ধতি বেশ কার্যকর। উনি খুব সহজ করে বোঝান। হ্যাঁ, সত্যি ধানগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। মনে হচ্ছে ফলনও খুব ভালো হবে। হ্যাঁ, এটা দেখে খুব ভালো লাগছে। ওদের পরিশ্রম পুরো গ্রামের পরিবর্তন আনছে।
এই ভিডিও থেকে আমরা বুঝলাম, বড়লোক হতে গেলে শুধু সোনা লাগে না, লাগে জ্ঞান, পরিশ্রম আর সত। আমরা নতুন চ্যানেল করেছি, সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলটার পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
2 আসবে। হাজি সাহেব ওদের নিয়ে ঠাট্টা করেছিল সেই টপিকে। তারপরে কি হয় দেখবেন, কমেন্ট করে জানাবেন। PART 2 তাহলে আমি তাড়াতাড়ি দিয়ে দেব।